নৃশংস হত্যাকাণ্ডে নিহত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জোবায়েদ হোসেনের বাবা মোবারক হোসেন বলেছেন, আমার ছেলে জুবায়েদকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পাঠিয়েছিলাম একটা ডিগ্রি অর্জনের জন্য, কিন্তু সে এখন আমার বাড়িতে মৃত্যুর ডিগ্রি নিয়ে ফিরে এসেছে। রোববার ছাব্বিশ অক্টোবর বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান অনুষদের মাঠে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং ছাত্রদল নেতা হাসিবুল ইসলামের ও জোবায়েদ হোসেনের নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে আলোচনা সভা ও দোয়া মাহফিলে তিনি এসব কথা বলেন। মোবারক হোসেন আরও বলেন, একটাই চাওয়া, আমার ছেলের হত্যাকারীর যেন দ্রুত বিচার হয়, তাছাড়া আমার আর কিছু চাওয়ার নেই। সভায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক রেজাউল করিম, ট্রেজারার অধ্যাপক সাবিনা ইয়াসমিন, রেজিস্ট্রার অধ্যাপক শেখ গিয়াসউদ্দিন, শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক অধ্যাপক রইস উদ্দিন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের আহ্বায়ক মেহেদী হাসান হিমেল, সদস্য সচিব শামসুল আরেফিন সহ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বর্তমান এবং সাবেক নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। তিনি আরও বলেন, আমরা সবার সহযোগিতায় এটার দ্রুত প্রতিকার পেয়েছি। আমরা খবর পেয়েছি দ্রুত বিচার ট্রাইব্যুনালে দেওয়া হবে। আজ সকালে আমরা বিশ্ববিদ্যালয় থেকে স্বনামধন্য একটা উকিল দেওয়ার ফাইল তৈরি করেছি। আমরা নিয়মতান্ত্রিক যত উপায় আছে সব দিক দিয়ে চেষ্টা করব তাদের পরিবারের প্রত্যাশা সুষ্ঠু বিচার সুনিশ্চিত যেন করতে পারি। Kaniz Fatema Soma, desk news, zero T V.